তরুণ উদ্যোক্তা শুভ রায় চাকরির পেছনে না ছুটে ফ্রিল্যান্সিং এবং অনলাইনে প্রশিক্ষণ দিয়ে হয়েছেন স্বাবলম্বী। নিজের তৈরি করা অনুশীলন সেন্টারের মাধ্যমে বেকার যুবকদের দক্ষ করে তুলেছেন তিনি। দক্ষতা উন্নয়নের জন্য পেয়েছেন একাধিক পুরস্কারও। Gopalgonj এর কাশিয়ানীর রামদিয়ার শুভ রায় উচ্চশিক্ষা শেষে চাকরির বদলে বেছে নিয়েছেন ফ্রিল্যান্সিং। প্রযুক্তি নির্ভর শিক্ষা এবং দক্ষতায় আস্থা রেখেই শুরু করেছেন অনলাইন ক্যারিয়ার। গড়ে তুলেছেন অনুশীলন প্রশিক্ষণ প্ল্যাটফর্ম, যেখানে তরুণদের সরাসরি এবং অনলাইনে প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে তুলেছেন। অনুশীলন থেকে প্রশিক্ষণ নিয়ে অনেকেই চাকরি, ফ্রিল্যান্সিং এবং ব্যবসায় যুক্ত হয়েছেন। প্রতিষ্ঠানটির IT এবং ডিজিটাল মার্কেটিং বিভাগে প্রশিক্ষণ প্রাপ্তরাও কাজের সুযোগ পাচ্ছেন।
আমি যখন অনার্সে পড়তাম তখন থেকে আমি ফ্রিল্যান্সিং করি। পরবর্তীতে হচ্ছে আমার ফ্রিল্যান্সিং স্কিলটাকে আমি বিজনেসে কনভার্ট করি এবং আমি ইউকেতে একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি এবং সফটওয়্যার কোম্পানি এস্টাবলিশ করি। ওইটা দিয়েই মূলত আমার যাত্রা শুরু হয়। তো পরবর্তীতে আমি দেখি যে ম্যান পাওয়ারের অনেক স্বল্পতা, আমাদের দেশের বেকার ছেলেরা কাজ পাচ্ছে না, এবং তখনই আমি ডিসিশন নেই যে আমাদের দেশের বেকার যুবক যুবতীদেরকে যদি স্কিল্ড করা যায় তাহলে আমরা আমাদের বাইরের দেশের যে এমপ্লয়ীদেরকে আমার কোম্পানিতে হায়ার করতেছি তাদেরকে হায়ার না করে আমার দেশের যুবক যুবতীদেরকে আমি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো। সেই উদ্দেশ্য নিয়ে আমি ট্রেনিং প্রোগ্রাম শুরু করি।
অনলাইনে প্রশিক্ষণ দিয়ে মাসে আয় করছেন প্রায় ১.৫ লাখ টাকা। জানিয়েছেন, চাকরির পেছনে না ছুটে দক্ষতা অর্জনেই সফলতার পথ তৈরি হয়েছে।
যদি কারোর স্কিল থাকে তাহলে তাকে বেকার থাকার সুযোগ নেই, তার জন্য অনেক দরজা, অনেক পথ তৈরি হয়ে যায়। স্কিল ডেভেলপমেন্ট, একজন মানুষ সে যদি পড়ালেখায় খুব বেশি ভালো নাও থাকে, সে যদি স্কিল ডেভেলপ করতে পারে, কোনো একটা বিষয়ে যদি দক্ষ হতে পারে, তার কাজের অভাব হবে না।
অনুশীলন থেকে প্রশিক্ষণের পর প্রজেক্টে কাজ এবং ইন্টার্নশিপের মাধ্যমে পাচ্ছেন চাকরি এবং ব্যবসার সুযোগ।
আমরা যেটুকু শিখেছি সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং কীভাবে করতে হয়, তো সেভাবে শেখার পরে শিক্ষানবিশ এখনও, তো ওনার যে প্রজেক্ট আছে সেই প্রজেক্টে আমরা এখনও কাজ করছি।
তো এখানকার যে কারিগরি সহায়তা প্লাস সুদক্ষ ট্রেনিং, আমাদের স্যার অনেক আন্তরিকভাবে আমাদের কাজ শেখাচ্ছে, যেটা আমার ভবিষ্যতের জন্য খুবই ভালো।
বর্তমান সময় তো চাকরির বাজার খুবই খারাপ, সেক্ষেত্রে যদি কেউ নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে চায় তাহলে Gopalgonj এর জন্য অনুশীলন ইনস্টিটিউট বেস্ট।
প্রযুক্তি নির্ভর স্মার্ট বাংলাদেশে গড়তে তরুণদের দক্ষতা অর্জনের কোনো বিকল্প নেই বলে মনে করেন প্রযুক্তিবিদরা। রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।